আসসালামু আলাইকুম। অগ্রণী ব্যাংক পিএলসি প্রধান কার্যালয়। অগ্রণী ব্যাংকের পিএলসি দুই হাজার একুশ সাল ভিত্তিক অফিসার জবস আইডি নম্বর হচ্ছে দশ আঠারো এক পদে ব্যাংকর্স সিলেকশন কমিটি সচিবালয় বিএলসিএম বিএসসিএম বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রাথমিকভাবে এক হাজার জনকে নির্বাচিত করা হয়েছে। নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর অনুযায়ী নামের তালিকা ও নিয়োগ সংক্রান্ত অন্যান্য কার্যাবলী প্রদান করা হয়েছে। তো আমরা কি করেছি আজকে, এই কতজন এই কতজন হবে, পুরো এক হাজার জনকে জব লিস্ট আমরা রেডি করেছি। আমরা যারা দেখতে চান, যাদের রোল নাম্বার দিবেন, আমরা তাদের, তো যারা যারা আমাদের সঙ্গে লাইভে আছেন তারা চাইলে আপনাদের রোল নম্বরটি লিখে দিতে পারেন, আমরা আপনার রোল নম্বরটি খুঁজে দিব ইনশাআল্লাহ। এখনও যারা আপনারা আমার লাইভে যুক্ত হননি তারা আমার লাইভটি যুক্ত হয়ে যাবেন, বা আপনারা এই লাইভটি শেয়ার করলে যে ব্যক্তি বা আপনার ফ্রেন্ড সার্কেলরা যারা এই পরীক্ষাটি দিয়েছে তারা এই সার্কুলারটি দেখতে পারবে। অগ্রণী ব্যাংকের যে সার্কুলারটি হয়েছিল সেখানে মোট এক হাজার জনকে সিলেক্ট করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। নির্বাচিত ব্যক্তিদের রোল নম্বর ও তালিকা বর্তমানে এখানে আছে। যদি কেউ থেকে থাকেন তার রোল নম্বরটি দিবেন, আমরা তার রোল নম্বর অনুযায়ী আমরা দেখব তিনি এখানে সিলেক্ট আছেন কি না। যদি সিলেক্ট থেকে থাকেন তাহলে আমরা তার রোল নম্বর অনুযায়ী সেটা দিয়ে দিব। আর আপনারা যারা দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, যাতে এরকম ভিডিও আপনার সামনে চলে যায় সবার আগে সার্কুলার।
অগ্রণী ব্যাংকের অগ্রণী ব্যাংক পিসিএল দুই হাজার একুশ সাল ভিত্তিক জব আইডি হচ্ছে দশ আঠারো এক পদে কোর্স সিলেকশন কমিটি সচিবালয় বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রাথমিকভাবে এক হাজার জনকে নির্বাচিত করা হয়েছে। নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর এবং তালিকা নিয়োগ সংক্রান্ত তথ্যবলী বলা হলো। তো আপনারা যারা দেখছেন তাদের রোল নাম্বারগুলো আমাদের ইনবক্সে দিবেন, আমরা দিয়ে দেব। তার রোল আমাদের সেভাবে খুঁজতে হবে না। ধরুন দেখাচ্ছি আপনারা কীভাবে খুঁজে দিব আপনাদের। যদি আমরা এই মুহূর্তে ধরুন কেউ দিছে ষাট এগারো অষ্টআশি দিছে, বা তিনি হচ্ছে কি সফল মিয়া, পিতার নাম আলম মিয়া, এভাবে আসলে তার এটা বের হবে। তো আপনার চাইলেও এতগুলো নামে খোঁজার কোনো সম্ভব নয়, তো আপনার চাইলে এটা বের করে নিতে সম্ভব। Eight two seven eight nine zero. তো আপনারা আমার ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে যাবেন। আশা করি আমরা আপনার এরকম ভিডিও দিয়ে দিতে থাকবো, আপনারা পেয়ে যাবেন প্রতিনিয়ত বা সব সময়। যারা পরীক্ষার ফলাফল খুঁজেন, আমার মনে হয় না যে প্রত্যেকটা চ্যানেলে এভাবে দেখায় জব সার্কুলারের যে পরীক্ষার ফলাফলটি। তো আপনারা চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন অনেক নাম, পুরো এক হাজার জনকার লিস্ট আমার কাছে আছে, যেগুলা আমি আপনাদের দিতে পারবো। ঋতু রানী দাস, ঋতু রানী দাস হচ্ছে কি উৎপল কুমার দাস, মমতাজ আক্তার তিশা, মুক্তার হোসেন ফাদার।
এক ব্যক্তি আমাদের একটা রোল দিয়েছে, রোলটা দেখি, eight two seven eight two seven eight nine zero. যে ব্যক্তি দিয়েছে ওই ব্যক্তিরও রেজাল্ট আমরা পেয়েছি, যাক ভালো, ইনশাআল্লাহ। চেষ্টা করবো এভাবে দেওয়ার জন্য। আপনার শুধু জাস্ট ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন।